হ্যালো এভরিওয়ান, আজকের নতুন আর একটা এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আজকে আমরা আসলে একটা ইন্টারেস্টিং প্রবলেম সলভ করব। আমাদের আইসিটিতে এরকম অনেক কোশ্চেন দেয় যেটা আসলে আমাদের হ্যান্ড ক্যালকুলেশনে যদি যেতাম বা আমরা যদি খাতা কলমে শুধু ক্যালকুলেশন করতাম তাহলে আসলে এই টাইপের প্রবলেম সলভ করতে অনেক সময় লেগে যেত। কিন্তু ক্যালকুলেটরকে thank you, যে ক্যালকুলেটর থাকার কারণে আসলে এই টাইপের সমস্যাগুলো ক্যালকুলেটর দিয়ে অনেক সহজেই করে ফেলা যায়। তো সেরকম একটা সমস্যা নিয়ে আজকে আমরা এই এপিসোডে কথা বলবো এবং অ্যাজ ইউজুয়াল যে 6টা ক্যালকুলেটর আমাদের থাকে, 6টা ক্যালকুলেটরেই এই সমস্যার সমাধান করে দেখাবো। তাহলে আমি তোমাদেরকে আগে সমস্যাটা দেখাই যে সেটা কি আসলে। ধরো আমাদের এই যে 10 একটা সংখ্যা, এটা বলছি ডেসিমালে আছে, এটার সাথে যোগ হবে 10, যেটা আমি বললাম অক্টালে আছে। আমি যে তারপরে বললাম যে 10 সেম সংখ্যা আছে বাইনারিতে, তারপর এটার সাথে যোগ হবে 10, সেম সংখ্যা আছে হেক্সাডেসিমালে। এখন এই চারটা সংখ্যার যোগফল কত? এবং শুধু তাই না, এই চারটা সংখ্যার যোগফল আমার বাইনারিতে কত আসে, আমার অক্টালে কত আসে, আমার ডেসিমালে কত আসে, আমার হেক্সাডেসিমালে কত আসে, সবগুলো ভ্যালু আমি জানতে চাই। এইটাই হচ্ছে আমাদের আজকে মেইন টার্গেট। তো এটা আমরা চলো করা শুরু করি। আমাদের অনেকেরই মনে হতে পারে যে হয়তো 100 MS এর ক্যালকুলেটর দিয়ে এটা করা সম্ভব না, বাট অ্যাকচুয়াল ফ্যাক্ট হচ্ছে এটা করা সম্ভব। তাহলে আমরা শুরু করি, চলো, ইন্টারেস্টিং ব্যাপার। তো আমরা সবাই মনে রাখবো যে আমাদের এই প্রবলেমটা হচ্ছে 10, এই ডিজিটটা যোগ করব চারবার, কিন্তু চারবার চার রকম সংখ্যা পদ্ধতিতে, ঠিক আছে? এই তো তোমাদের সামনে যে প্রবলেমটা এখন উঠে আছে। তাইলে অ্যাজ ইউজুয়াল আমরা প্রথমে চলে যাব ক্যালকুলেটরের মোডে। মোডে গিয়ে দুইবার চাপ দিব, দিয়ে এখানে আমরা দেখব বেজ, বেজ লেখার জায়গায় আমরা 3 প্রেস করব, তাহলে এখানে বেজ আসবে আমাদের কাছে। তার মানে আমরা এখন এখানে এই যে হেক্সাডেসিমাল, অক্টাল, বাইনারি যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর হইতে পারবো। কিন্তু আমরা চাচ্ছি আজকে যোগ করব, এবং শুধু তাই না, সেটা আমাদের হবে একবার ডেসিমালে, একবার অক্টালে, একবার হেক্সাডেসিমালে, একবার বাইনারিতে। এই জায়গাটা আমরা কেমনে সলভ করি তাহলে একটু খেয়াল করবা। তোমরা যদি একটু ক্যালকুলেটরের দিকে খেয়াল করো, এখানে একটা বাটন আছে যার উপরে সবুজ কালার দিয়ে লেখা লজিক। এই লজিক বাটনে তুমি যখন প্রেস করবা তখন দেখো তোমার সামনে গেটের নামগুলো আসতেছে। তুমি যদি আবার প্রেস করো দেখো আবার কিছু গেটের নাম আসতেছে যেগুলো অ্যাকচুয়ালি লজিক গেটের নাম। তুমি যদি আরেকবার প্রেস করো, এইবার তোমার সামনে তুমি যদি একটু দেখো, তোমার সামনে প্রথমে আসছে হচ্ছে ডেসিমাল, তারপর হেক্সাডেসিমাল, তারপর বাইনারি, তারপর অক্টাল। এখানে যে ডেসিমাল, তুমি তার জন্য একটা 1 প্রেস করবা, দেখো এখানে ডি আসছে। এরপর তুমি লিখবা 10, কারণ আমরা ডেসিমালের 10 এটাকে যোগ করব কার সাথে, প্রথমে আছে আমাদের অক্টালের 10। তাহলে চলো আমরা আবার লজিক বাটনে ক্লিক করব, আবার করব, আবার করব। এখানে দেখো আমাদের অক্টাল আছে 4 নাম্বারে, তো তুমি 4-এ চাপ দাও, দেওয়ার পরে তুমি আবার এখানে লিখো 10, তাহলে অক্টালের 10 এখানে আসলো। এরপরে আমাদের আছে বাইনারি, বাইনারির 10 এখানে যোগ করতে হবে। সো আমরা আবার লজিক বাটনে ক্লিক করব, একবার, দুইবার, তিনবার। করার পরে দেখো 3-তে আছে বাইনারি, আমি 3 চাপ দিলাম, দেওয়ার পর এখানে দিব 10, তাহলে বাইনারির 10 এটার সাথে যোগ হবে হেক্সাডেসিমালেরও 10। তাহলে তার জন্য আমি আবার লজিকে যাব, একবার, দুইবার, তিনবার প্রেস করব। করার পরে এখানে তোমরা খেয়াল করো হেক্সাডেসিমাল আছে নাম্বার 2-তে, 2 আমি এখানে প্রেস করব, করার পরে এখানে 10 লিখব। 10 লেখার পরে এইবার এই চারটা সংখ্যা আমি যদি যোগফল ইকুয়াল দিই, তাহলে দেখো তোমার ডেসিমালে সংখ্যার আমার মান আসছে 36। এটা কিন্তু ডেসিমাল, ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে মানটা আসছে 36। আচ্ছা, এখন আমি যদি এখানে দিই হেক্সাডেসিমাল, মান আসবে 24। আমি যদি বাইনারি বাটনে ক্লিক করি মান আসবে 100100, আর আমি যদি অক্টালের জন্য ক্লিক করি মান আসবে 44। তাহলে এইভাবে 100 MS calculator দিয়েও কিন্তু আমরা সুন্দরভাবে এই যোগফলটা বের করে ফেলতে পারছি। চলো এবার পরবর্তী ক্যালকুলেটরে আমরা যাই। এটা হচ্ছে ক্যাসিও FX 570 MS এর ক্যালকুলেটরটা, 570 MS। তো এখন এখানেও আমরা অ্যাজ ইউজুয়াল প্রথমে মোডে ক্লিক করব। মোডে একবার দুইবার ক্লিক করার পরে এখানে আমাদের যে বেজ আসছে 3, এখানে আমরা চাপ দিব। চাপ দিলে এখন আমরা বেজ যেটাতে ইচ্ছা নিতে পারি, যে ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টাল, যে কোনোটাতে আমরা সুইচ করতে পারি। এখন আমরা এই যে 10 প্রত্যেক সংখ্যা পদ্ধতিতে লাগবে, এখানেও দেখো ঠিক সেম লজিক বাটনটা আছে, যে ওপরে সবুজ কালার দিয়ে লেখা এই বাটনের ওপর লজিক। সো আমরা এই বাটনে গিয়ে ওই আমাদের আগের মতো দেখো একবার আমি এখানে প্রেস করলাম লজিক বাটন যেটা আছে, তাহলে আমাদের AND gate, OR gate, XOR gate এইগুলো দেখাচ্ছে, আবার গেট নামগুলো দেখাচ্ছে। অ্যান্ড then আমি যদি আরেকবার প্রেস করি তখন এই যে ডেসিমাল, হেক্সাডেসিমাল, অক্টাল, বাইনারি এগুলো শো করছে। তাহলে আমি প্রথমে 1 দিলাম ডেসিমাল, ডেসিমালের 10 এটার সাথে যোগ হবে। সাপোজ ধরো আমি এটার সাথে এবার আমি আবার এখানে এই যে লজিকে চাপ দিলাম, দেন আমি হেক্সাডেসিমালের 10 এটার সাথে যোগ করব, ঠিক আছে। তারপর আমি আবার লজিকে তিনবার আমি যদি প্রেস করি তাহলে আবার আমার এই যে বাইনারি আছে 3-এ, আমি বাইনারিকে নিলাম, এটার সাথে আবার 10, বাইনারির 10 যোগ করব, এটার সাথে লাস্টে থাকবে অক্টাল, তাহলে এটা আবার তিনবার প্রেস করলে এই যে অক্টাল আছে 4 নাম্বারে, 4কে প্রেস করব, তারপরে তার সাথে 10, 10কে যোগ করলাম। এবার আমি ইকুয়াল দিব, ইকুয়াল দিলে দেখছি ঠিক ডেসিমালে চলে আসছে 36, যেটা একটু আগেও আমরা যে ক্যালকুলেটারে দেখছিলাম সেখানে সেম রেজাল্ট এসেছিল। আমি যদি হেক্সাডেসিমালে নেই তাহলে আসে দেখো 24, ঠিক আগের ক্যালকুলেটরের ভ্যালুর সাথে মিলে যাচ্ছে। যদি বাইনারিতে নেই আসছে 100100, আবার যদি অক্টালেও নেই দেখো অ্যান্সার আসছে 44। তার মানে হচ্ছে আমাদের আগের ক্যালকুলেটরের সাথে এই ক্যালকুলেটরের ভ্যালুটা পুরোপুরি মিলে গেল, তার মানে আমাদের অ্যান্সার কারেক্ট আছে। চলো এবার আমরা আরেকটা ক্যালকুলেটরে দেখি। এটা হচ্ছে আমাদের 991 ES plus calculator. তো এখন এই ক্যালকুলেটরে আমরা যেভাবে অ্যাকচুয়ালি এই টাইপের যোগটা করতে পারবো, চলো সেটা আমরা একটু করে দেখি। তো আমরা যাব মোডে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বেজ এন, আমি এখানে ক্লিক করলাম। করার পরে তোমরা যে দেখো প্রথমে আসছে ডেসিমাল, হেক্সাডেসিমালে নিতে পারি, অক্টালে নিতে পারি, বাইনারিতে নিতে পারি, আমাদের ইচ্ছা। কিন্তু আমরা এখানে চাই যে আমাদের দরকার হচ্ছে ঠিক সেই ডেসিমালের 10, অক্টালের 10, বাইনারির 10 আর হচ্ছে আর একটা সংখ্যা পদ্ধতির 10, হেক্সাডেসিমালের 10। তো এই চারটা আমরা যোগ করব। তাহলে চলো শুরু করি। হ্যাঁ, আচ্ছা, তার জন্য তোমরা একটু যদি এবার নিচের দিকে খেয়াল করো, এখানে একটা লেখা আছে বেস, এখানে লজিক বলে কোনো বাটন নাই, রাদার 3 এর ওপর লেখা আছে বেস। তার মানে আমরা যদি এই যে শিফট তারপরে যে 3কে চাপ দিই, তোমরা এখানে দেখো বিভিন্ন গেটের নামগুলো দেখাচ্ছে। তারপরে আমি যদি এখানে ক্লিক করি একবার, এই যে নিচের যেই অ্যারো চিহ্ন আছে এটাতে ক্লিক করছিলাম, এটাতে ক্লিক করলে যে 1-এ ডেসিমাল, 2-তে হেক্সাডেসিমাল, 3-তে বাইনারি, 4-এ অক্টাল, এটা চলে আসলো। তাহলে আমি এখানে 1 নিলাম, 1 নিয়ে ডেসিমালে 10, এটার সাথে আমি যোগ করব। এরপরে আমি আবার ওই যে শিফট 3 দিলাম, চলে আসলো আমার বেস। আমি একবার নিচের অ্যারোতে ক্লিক করলাম, চলে আসলো যে আমি কোন সংখ্যা পদ্ধতি নিতে চাই। আমি বললাম হেক্সাডেসিমাল, তাহলে 2 দিব, তাহলে হেক্সাডেসিমালেরও 10, এটার সাথে যোগ হবে আমাদের। আমি যদি আবারও যাই, আমাদের ধরো আমি বাইনারির 10 যোগ করব, তাহলে আমি আবার শিফট তারপরে 3 দিব, তারপরে একবার ডাউন অ্যারো চাপ দিব, এই যে বাইনারি, বাইনারি আছে 3-তে, 3 চাপ দিলাম, এটার সাথে আমি নিব 10, তার মানে বোঝাচ্ছে এটা বাইনারির 10। এটার সাথে যোগ দিব অক্টালের 10কে, তাহলে আমি আবারও শিফট 3-তে চলে যাব, একবার ডাউন অ্যারো, সেখানে অক্টাল আছে নাম্বার 4-এ, 4 প্রেস করব, 4 প্রেস করার পরে এখানে আমি নিব 10। এখন আমি যদি যোগফল দেখি তাহলে আমি কিন্তু অক্টালে যোগফলটা দেখতে পারবো। তাহলে চলো আমি এখানে ক্লিক করছি, দেখো অক্টালে যোগফলটা 44 প্রদর্শন করতেছে। আচ্ছা, এরপরে আমি এখন যদি চাই ডেসিমালে কত 36, বাইনারিতে কত 100 100। আমি যদি বলি হেক্সাডেসিমালে কত, তাহলে আসলো 24। তার মানে আমাদের আগের ক্যালকুলেটরগুলোর সাথে এটার অ্যান্সারও সিমিলার। চলো এবার আমরা পরবর্তী ক্যালকুলেটরে যাই। এটা হলো 991 ES plus calculator. তো এটা আর কি আগের ক্যালকুলেটরটার একটা ডিফারেন্ট ভার্সন। তো এখানেও আমরা প্রথমে যে বেস পরিবর্তন করব, তার জন্য এই যে মোডে ক্লিক করলাম, এরপরে আমরা যাব 4, 4-এ প্রেস করলে বেস এনে চলে গেল। তাহলে এখন আমরা ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টালে যেতে পারি। এখন এখানে আমাদের অ্যাজ ইউজুয়াল আগের আমরা একটা আসলে যোগ করতেছিলাম চারটা সংখ্যা, চারটা ডিফারেন্ট সংখ্যা পদ্ধতিতে। তাহলে চলো আমরা শুরু করি সেটা। এখানেও দেখো কোনো লজিক নামক কোনো বাটন ওরকম নাই, কিন্তু দেখো তুমি এখানে খেয়াল করো 3-তে ঠিক বেজ লেখাটা আবার আছে আগের ক্যালকুলেটরের মতোই হুবহু। তাহলে এখানেও আমরা শিফট বেজ মানে 3-তে চাপ দিব, চাপ দেওয়ার পরে একবার ডাউন অ্যারোতে ক্লিক করব। ক্লিক করলে দেখো এই যে এখানে আবার ঠিক আমার ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টাল এইগুলো চলে এসছে। তাহলে আমি প্রথমটা নিয়ে ডেসিমালের 10, এটার সাথে যোগ করব, আমি আবারও শিফট, তারপরে দিব 3, তারপরে ডাউন অ্যারো, এখানে আমার চলে আসলো হেক্সাডেসিমাল নাম্বার 2, তো আমি 2-তে প্রেস করব। তাহলে 2, আমি এখানে 10 যোগ করলাম, হেক্সাডেসিমালের 10কেও নিলাম, এটার সাথে যোগ করব। এবার আমি বাইনারির 10 সাপোজ, তাহলে আমি আবারও শিফট 3-তে গিয়ে বেস, সেখানে ডাউন অ্যারো, সেখানে বাইনারি হচ্ছে নাম্বার 3-তে, তাই আমি 3 প্রেস করলাম, বাইনারির 10 চলে আসলো। এটার সাথে যোগ করব অক্টালের 10, আবারও শিফট, তারপরে আমি দিব 3, তারপরে ডাউন অ্যারো, এখানে আমার চলে আসলো অক্টাল নাম্বার 4-এ, তাহলে আমি 4 নিলাম, এখানে আমি দিলাম 10, তাহলে অক্টালের 10 এখানে যোগ হয়ে গেল। এবার যদি আমি এখানে ইকুয়াল প্রেস করি তাহলে দেখো ডেসিমালের ভ্যালুটা 36, ঠিক আগের মতো। আমি যদি হেক্সাডেসিমালে দেখি 24, আমি যদি বাইনারিতে দেখি তাহলে 100100, এবং আমি যদি অক্টালে দেখি আমার ভ্যালু 44। তার মানে আমার এখানেও অ্যান্সারটা সিমিলারই আসলো। চলো পরবর্তী ক্যালকুলেটরে যাই। এটা হলো আমাদের 991EX calculator. So এই ক্যালকুলেটরেও আমাদের কাজগুলো করা অলমোস্ট সেম, কিন্তু এখানে হচ্ছে আমাদের মোড নাই। সো আমাদের যে মেনু বা সেট আপ এখানে যেতে হয় বেস পরিবর্তনের জন্য সংখ্যার। তাহলে আমি এখানে গেলাম এবং এই যে আমি দুইবার রাইট অ্যারো ক্লিক করলে এই যে বেস এন লেখা আসছে এখন আমার ক্যালকুলেটরের স্ক্রিনে। সো এখানে আমি যদি 3 দেই তাহলে এখানে আমি এখন ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টাল এইগুলোতে আসতে পারতেছি। এখন আমি চাচ্ছি যে আমার এখানে সেই চারটা সংখ্যা পদ্ধতির 10কে আমরা যোগ করব। তাহলে এখানে কিভাবে আসব? এখানে যদি আমরা একটু তাকাই, এখানেও যদি আমরা তাকাই তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি যে এখানে কোথাও লজিক কিংবা আমাদের যে একটু আগে আমরা দেখলাম বেজ লেখা আসছিল ক্যালকুলেটরে বিভিন্ন বাটনে, এইখানে সেটা কোনোটাই নাই। এখানে যখন কোনোটাই থাকছে না তাহলে এখন এখানে আমাদের করতে পারার ওয়েটা কি, আমরা এই টাইপের ক্যালকুলেটরে কিভাবে জিনিসগুলো বের করতে পারবো? তার জন্য আমরা এই ক্যালকুলেটরের এই পাশে একটা আছে OPTN option নামক একটা বাটন, আমরা এই OPTN এ ক্লিক করব। ক্লিক করলে দেখা যাচ্ছে সেই গেটের নামগুলো আসছে। একবার যদি ডাউন অ্যারো প্রেস করি আমি দেখব আমাদের ঠিক ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টাল এই জিনিসটাও চলে এসছে। তাহলে আসো আমি 1 প্রেস করলাম, তাহলে ডেসিমালের ডি, তাহলে ডেসিমালের 10 নিলাম। এটার সাথে এবার আমি যোগ করবো আবার অপশন OPTN, এই বাটনে যাব, ডাউন অ্যারো চাপবো, আমি নিব হেক্সাডেসিমাল, সেটার 10, H10 লিখলাম, সরি H10 হবে। এরপরে আমি যাব আবারও OPTN, এই বাটনে প্রেস করব, ডাউন অ্যারো, আমি নিব বাইনারি, তার জন্য 3 প্রেস করব, বাইনারির 10, এটার সাথে আমি যোগ করব অক্টাল। সো আমি OPTN এই বাটনে ক্লিক করলাম, তারপরে ডাউন অ্যারো, এখন আমি দেখতে পাচ্ছি অক্টাল আসছে নাম্বার 4, সো আমি এখানে ক্লিক করলাম, এরপরে আমি 10 প্রেস করলাম। এবার যদি আমি এখানে ইকুয়ালস প্রেস করি আমি দেখছি 36 ডেসিমালে। যদি হেক্সাডেসিমালে নেই 24, বাইনারিতে নিলে আমাদের আসছে 100100, যদি অক্টালে নেই তাহলে আসলো 44। তাহলে অ্যাজ ইউজুয়াল অ্যান্সার আগেরটার সাথে সিমিলার হলো। সো পরবর্তী ক্যালকুলেটরে যাই। এটা হলো আমাদের FX991CW calculator. এইখানে আমরা কিভাবে ক্যালকুলেটর থেকে আমাদের সংখ্যা পদ্ধতির এই যোগফলটা বের করতে পারি, তাহলে আমরা হোম নামক এই বাটনে প্রেস করব। প্রেস করার পরে রাইট অ্যারো দিয়ে আমরা যাব, কারণ আমাদের বেস পরিবর্তন করতে হবে। এইখানে এসে আমরা দেখলাম বেস এন, সো এখানে আমরা ওকে এই বাটনে প্রেস করব। তাহলে ডেসিমাল আমরা চাইলে যে ফরম্যাট এই বাটনটাতে প্রেস করলে হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টাল এইভাবে পরপর আসতে থাকবে। আমাদের এখন এইখানে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমাদের প্রথমে আমরা ডেসিমালের 10 নিব, তারপর হেক্সাডেসিমালের 10, তারপর বাইনারির 10, তারপর অক্টালের 10। তার জন্য আমাদের যেখানে যেতে হবে, আমি তার জন্য যে ক্যাটালগ নামক একটা বাটন আছে, সো ক্যাটালগ বাটনে আমি ক্লিক করব। ক্যাটালগ বাটনে ক্লিক করলে আমাকে এখানে লজিক অপারেশন, বেজ প্রিফিক্স এবং হেক্স ভ্যালু তিনটা জিনিস শো করতেছে। সো আমার এই জিনিসটা আছে অ্যাকচুয়ালি বেজ প্রিফিক্সের মধ্যে। লজিক অপারেশনে অ্যাকচুয়ালি লজিক গেটের কাজগুলো হয়। সো বেজ প্রিফিক্সে আমি যখন যাব তখন আমি যে রাইট অ্যারো কিংবা ওকে যেটাই ক্লিক করি হবে। সো আমি রাইট অ্যারো দিলাম, এখানে আমি দেখতে পাচ্ছি ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টাল সবগুলাই চলে এসছে। সো আমি প্রথমে ডেসিমাল নিই, সো আমি ওকে চাপ দিলাম, দেওয়ার পর ডেসিমালের 10, এটার সাথে আমি আবার যোগ করব, তার জন্য যে ক্যাটালগ এই বাটনে প্রেস করব, বেজ প্রিফিক্স এখানে আমি নেব হেক্সাডেসিমাল। সো এখানে নিয়ে আমি ওকে বাটনে প্রেস করলাম, নেওয়ার পর হেক্সাডেসিমালের 10 এটার সাথে আমি যোগ করব, তার জন্য আবার ক্যাটালগে যাব, বেজ প্রিফিক্স সেখানে আমি বাইনারি নিব, সো বাইনারি দিয়ে ওকে দিব, বাইনারি 10 প্লাস আমি আবার যাব ক্যাটালগে, বেস প্রিফিক্সে যাব, সেখানে অক্টালের জন্য ওকে প্রেস করব, তারপরে 10। সো আমি চারটা সংখ্যা পদ্ধতির 10 নিলাম। এখন এই যোগফলটা আমি নিব। সো যোগফল বের করার জন্য যে EXE এটা আসলে সমান চিহ্ন, এই ক্যালকুলেটারের সমান চিহ্ন নাই, বাট এই যে দেখতে পারতেছো সমান সিম্বলটা এখানে ছোট্ট করে দেওয়া আছে এবং এখানে EXE বলতে আমরা সমান চিহ্নকে বুঝবো। তাহলে আমার ডেসিমালের ভ্যালুটা আসলো 36, যেটা আসা উচিত। হেক্সাডেসিমালে আসলো 24, আমাদের বাইনারিতে আসলো 100100 এবং অক্টালে আসলো 44। সো অ্যান্সার কিন্তু সিমিলারই থাকলো। সো আমরা 6টা ক্যালকুলেটারই দেখে ফেলছি মোটামুটি আমাদের এই ইন্টারেস্টিং প্রবলেমটা কিভাবে আমরা সলভ করতে পারি।